আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি সামি কার এন্টারপ্রাইজ গাড়ি শোরুমে। এই শোরুমটি মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড তিন নম্বর রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। সামি কার এন্টারপ্রাইজ মানে হচ্ছে সব ধরনের বাজেটের গাড়ি। শুরুতে একটু জানিয়ে দিচ্ছি, এই মুহূর্তে ডিসপ্লেতে যে গাড়িগুলো রয়েছে একটু জানিয়ে দিই আপনাদের শুরুতে। এই মুহূর্তে ডিসপ্লেতে সুজুকি ওয়াগনার আছে, ছোট্ট একটি গাড়ি, খুব সুন্দর।
হুম, চুপ করতে চুপ করতে।
জি করলা রয়েছে একটি, এক্স করোলা রয়েছে একটি, এক্সিও রয়েছে দুটি, হান্ড্রেড টেন রয়েছে, রাশ রয়েছে, এক্সিও ফিল্ডার রয়েছে, মিৎসুবিশি লেন্সার রয়েছে, আইএসটি রয়েছে, নিশান ব্লুবার্ড সিলফি রয়েছে, এস এস ক্যারিনা রয়েছে, হান্ড্রেড রয়েছে, প্রোবক্স রয়েছে, মিৎসুবিশি আউটল্যান্ডার রয়েছে এবং কেয়ার ফর্টি টু রয়েছে দুটি। এই মুহূর্তে কালেকশন ভালোই রয়েছে। তবে আজকে আমার পছন্দের চারটি গাড়ি আজকে দেখবো। এক্সিও দেখবো দুটি গাড়ি এবং এক্স করোলা দেখবো দুটি গাড়ি, এক্স করোলা এবং জি করলা। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে।
জি
ইউজড কারগুলো পাওয়া যায় এবং কালেকশন ভালোই থাকে।
জি
শুরুতে দর্শকদের একটু জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে ডিসপ্লেতে কি কি গাড়ি রয়েছে।
জি
আর একটু জানবো, যেহেতু এই মুহূর্তে এলিয়ন এবং প্রিমিও গাড়ি ডিসপ্লেতে দেখছি না ভাইয়া।
জি আমাদের এলিয়ন প্রিমিও দুটোটাই আছে। আমরা দু একদিনের ভিতরে আমাদের ডিসপ্লেতে আনবো। আমরা যেহেতু প্রত্যেকটি গাড়ি প্রত্যেকটা গাড়ি আমরা আনলে টুকটাক টাচ আপ করার করার কাজ থাকে, ওইগুলো আমরা করে রাখি। তো ওই ক্ষেত্রে আমরা দু একদিনের ভিতরে ডিসপ্লেতে শো করব।
আচ্ছা, আপনারা যখন গাড়ি নিয়ে আসেন গাড়িতে অনেকগুলো কাজ থাকে, সম্পূর্ণ কাজ কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন।
জি জি জি
ঠিক আছে, আজকে আমার পছন্দের চারটি গাড়ি দেখবো।
জি
করলা দেখবো দুটি এবং এক্সিও দেখবো দুটি।
জি
আমরা একটু ফ্রন্ট সাইড থেকে দেখে আসি। আমরা সম্ভবত জি করলা, জি করলা এই গাড়িটি দিয়ে আমরা শুরু করি।
জি এটা হচ্ছে জি করলা ওল্ড শেপ।
জি, গোল শেপের মডেল কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে দুই হাজার এক, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পাঁচ।
দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
জি, পেপার আপডেট আছে ছাব্বিশ সাল পর্যন্ত।
পেপারস কি অবস্থায় আছে? আচ্ছা, পেপারস ওকে রয়েছে।
জি
সতেরো সিরিয়াল একটি গাড়ি, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে, প্রত্যেকটি গ্লাস
জি অরিজিনাল আছে। জি, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, সামনে পিছে সবগুলো অরিজিনাল আছে।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে।
জি
আমরা একটু ব্যাক সাইডে দেখি। আমরা সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
জি, এটা সিএনজি করা।
সিএনজি ইনস্টল করা আছে।
জি
টাচ আপ তো অবশ্যই করেছেন।
জি
আপনার প্রত্যেকটি গাড়ি আসলে টাচ আপ করতে হয়, ঢাকা শহরের গাড়ি চলে আসলে গাড়িতে স্ক্র্যাচ পড়বেই।
জি জি
সামনে পেছনে সেফটি বাম্পার রয়েছে। আমরা একটু পেছনের সিটে দেখি। টাচ আপ তো করেছেন
জি টাচ আপ করছি।
এবং এই গাড়িতে নতুন করে সিট কভার লাগানো হয়েছে এবং আরো অনেকদিন ইউজ করা যাবে। এবং দারুণ আমরেস্ট রয়েছে, আমরেস্টের সাথে কাপ হোল্ডার রয়েছে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি, উডেন ফিনিশ ভালোই লাগে এবং এই গাড়ির সাথে দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে।
এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে
জি গাড়ির সাথে
এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
সম্পূর্ণ ওকে অবস্থায় আছে। আপনার নিয়ে কোনো কাজ কাম করতে হইব এরকম কোনো কাজ নাই।
আচ্ছা, আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটার মডেল হচ্ছে দুই হাজার এক, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পাঁচ, সিএনজি করা, paper up to date.
Paper okay রয়েছে। প্রাইস কিরকম রাখতেছেন?
জি, এটার প্রাইস হচ্ছে আমরা দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ রয়েছে। আমরা নেক্সট গাড়িটি দেখি, সিলভার কালার
জি, এটা হচ্ছে এক্স করোলা, ওটা হচ্ছে জি করোলা, এটা এক্স করোলা। এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে।
এক্স করোলা, দুই হাজার চারের মডেল, সাথে রেজিস্ট্রেশন।
জি
হেডলাইট কি চেঞ্জ হয়েছে?
জি, সামনের হেডলাইটটা চেঞ্জ হয়েছে।
সামনে হেডলাইট চেঞ্জ হয়েছে, ফগলাইটের অপশন রয়েছে, চাইলে ফগলাইট ইনস্টল করা যাবে।
জি জি
সামনে সেফটি বাম্পার রয়েছে। প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া?
জি, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে।
সিএনজি কি এলপিজি করা আছে?
জি, এটা সিএনজি করা।
সিএনজি ইনস্টল করা আছে।
জি
আর চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো?
জি অবশ্যই।
আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া। টাচ আপ তো অবশ্যই করেছেন,
জি, টাচ আপ করা, আমাদের প্রত্যেকটা গাড়ি আমরা টাচ আপ করে রাখি।
প্রত্যেকটি গাড়ি আসলে টাচ আপ করতে হয়। সিট কাভারগুলো মোটামুটি ফ্রেশই রয়েছে, সিলিংটিও ফ্রেশই আছে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি, প্রত্যেকটি সুইচ ওকে আছে তো?
জি
এবং এই গাড়ির সাথে দাঁড়িয়ে একটি মনিটর রয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, ড্যাশবোর্ডটিও ফ্রেশই রয়েছে। ইঞ্জিন গ্যারেজ গাড়ির সাথে এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
জি, গাড়ির সাথে আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছে। তারপরে এসি পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে। আমরা মডেলটা আরেকবার জানি।
এটার মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাত, পেপার আপ টু ডেট আছে, সিএনজি করা।
পেপার ওকে রয়েছে, সিএনজি ইনস্টল করা আছে।
জি,
প্রাইস কিরকম রাখতেছেন?
এই গাড়িটার প্রাইস রাখছি আমরা এগারো লক্ষ নব্বই হাজার টাকা।
এগারো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস। জি
আমরা এক্সিও গাড়ি দেখি,
জি, এটা হচ্ছে টয়োটা এক্সিও দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন।
এক্সিও এক্স
জি, এক্সিও এক্স।
বিশ তেল একটি গাড়ি, হোয়াইট কালার।
জি
হেডলাইট কি অরিজিনালটা আছে?
জি, Original projection headlight.
Projection headlight,
জি,
ফগ লাইট রয়েছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে তো?
প্রত্যেকটি গ্লাস ওকে আছে।
আর চাকাগুলো যে অবস্থা আছে ফ্যামিলি ইউজ হলে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে।
জি জি ইনশাআল্লাহ।
সিএনজি কি এলপিজি করা আছে?
এটা সিএনজি করা ভাই।
সিএনজি ইনস্টল করা আছে।
জি
ব্যাকলাইট অরিজিনাল আছে,
জি
সেফটি বাম্পার রয়েছে। আর টাচ আপ তো অবশ্যই করেছেন,
জি
টাচ আপ করেছেন তো?
জি, টাচ আপ করা হয়েছে।
এই গাড়িতে টাচ আপ করা হয়েছে। আমরা একটু পেছনের সিটে দেখি, এবং খুব কালারফুল সিট কভার লাগানো আছে, নতুন করে সিট কভার লাগানো বোঝা যাচ্ছে, তার মানে আর অনেক দিন ইউজ করা যাবে। সিলিংটিও ফ্রেশই আছে।
উডেন ফিনিশ এবং এই গাড়ির সাথে ছোট্ট একটি মনিটর রয়েছে। ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে। ইঞ্জিন গ্যাস বক্স গাড়ির সাথে ভাইয়া?
জি, গাড়ির সাথে।
এসির পারফরমেন্স ভালো তো?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভালো আছে।
জি।
এক্সিও গাড়িতে আসলে যথেষ্ট লেগ স্পেস রয়েছে সামনে পেছনে। মডেলটা আরেকবার জানি।
এটার মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো, সিএনজি করা, পেপার আপডেট।
পেপার ওকে রয়েছে।
জি।
আর প্রাইস কিরকম রাখতেছেন?
এই গাড়িটার প্রাইস রাখছি আমরা পনেরো লক্ষ বিশ হাজার টাকা।
পনেরো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
আমরা নেক্সট গাড়িটি দেখি, এক্সিও
এটা হচ্ছে Toyota Axio new shape LUXEL, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এক্সিও লুপ জেল, হেডলাইট কি অরিজিনাল আছে?
জি। জি। জি, অরিজিনাল আছে।
ফগ লাইট রয়েছে, সামনে পেছনে সেফটি বাম্পার রয়েছে, বত্রিশ সিরিয়াল একটি গাড়ি, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে।
জি। জি, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে।
আর চাকাগুলো যে অবস্থা আছে সাত আট মাস ইউজ করা যাবে তো?
জি জি অবশ্যই।
টাচ আপ করেছেন?
জি।
বডি এই মুহূর্তে ফ্রেশই দেখা যাচ্ছে। সিএনজি ইনস্টল করা আছে।
জি, সিএনজি করা এই গাড়িটি।
আমরা একটু পেছনের সিটটি দেখি ভাইয়া। সিট কাভারগুলো মোটামুটি ভালোই আছে। আর একটু সামনে ইন্টেরিয়র দেখি। এক্সিওর মধ্যে একটু আপডেট মডেলের গাড়ি, পুশে স্টার্ট, ডিভিডি প্লেয়ার রয়েছে, ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে,
জি,
কনসোল বক্স রয়েছে। এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছে, প্রত্যেকটি সুইচ ওকে আছে।
জি, ওকে আছে।
তারপরে যারা আসবেন আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন আপনারা। এক্সিও লুপজেল দুই হাজার তেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পেপারস ওকে আছে,
জি, পেপারস ওকে আছে ছাব্বিশ সাল পর্যন্ত।
ছাব্বিশ সাল পর্যন্ত ওকে রয়েছে। আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি আমরা আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস। জি, কথা বলার সুযোগ আছে।
আপনাদের প্রত্যেকটি গাড়ি আসলে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখে নেবেন। এবং এই মুহূর্তে আসলে গাড়ির কালেকশন অনেক রয়েছে, সবসময় থাকে এবং সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়। বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য গাড়ি একটু বেশি পাওয়া যায় এবং যাদের বাজেট একেবারেই কম, বিশেষ করে ইয়াং জেনারেশনের জন্য গাড়ি পাওয়া যায় এখানে। ভাইয়া অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব দাম কমিয়ে রাখার চেষ্টা করবেন।
জি অবশ্যই। জি অবশ্যই।
আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর মোহাম্মদী হাউজিং লিমিটেড, তিন নম্বর রোডের শেষ মাথায়, বেড়িবাঁধের ঢালে, Sami Car Enterprise.
Mobile number বলে দিয়ে।
মোবাইল নাম্বার হচ্ছে zero one eight one six eight nine double zero five three.
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম।